Barishal শহর থেকে আট কিলোমিটার উত্তরে সদর উপজেলার লাকুটিয়া গ্রামে গেলে দেখা মিলবে লাকুটিয়া জমিদার বাড়ি, যেখানে এককালে প্রজাদের কর্মব্যস্ততা আর গাড়ি ঘোড়ার আধিক্য ছিল, সেখানে রাজত্ব করছে ঘাসেরা। রক্ষণাবেক্ষণের অভাবে এখন পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে জমিদার বাড়ি। বরিশাল শহরতলির খুব কাছের এই বাড়িটিকে ঘিরে রয়েছে প্রায় চারশো বছরের পুরনো ইতিহাস। এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে দৃষ্টিনন্দন মঠ, সুবিশাল দিঘি, মাঠ এবং কারুকার্যমণ্ডিত জমিদার বাড়ি। জমিদার বাড়ির শিলালিপি থেকে জানা যায়, প্রায় সতেরোশো সালে রূপচন্দ্র রায়ের ছেলে রাজচন্দ্র রায়ের হাত ধরে ইট, পাথর আর সুড়কির গাঁথুনিতে নির্মাণ করা হয় লাকুটিয়া জমিদার বাড়ি। চারশো বছরের পুরাতন এই বাড়িটির দৃষ্টিনন্দন নির্মাণশৈলী ও কারুকার্য ইতিহাসে জায়গা করে নিয়েছে। বাড়ির মূল প্রবেশপথের বাঁ পাশে রয়েছে একটি পুকুর। পুকুরটিতে রয়েছে দৃষ্টিনন্দন শান বাঁধানো সুন্দর একটি ঘাট। বর্তমানে এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে আছে। বাড়ির তিন ধারে রয়েছে ধানের জমি। বাড়ির কাছে রয়েছে একটি আমবাগান। বাগানটির পাশে রয়েছে বিশাল এক দিঘি। একে সবাই রানীর দিঘি বলে। শীতের সময় এখানে অনেকেই পিকনিক করতে আসেন। এই দিঘিতে প্রতি বছর ফোটে পদ্মফুল, যেমন বড় হয় তেমনি হয় তার রং। পাতাগুলো ভীষণ বড় বড় হয়। বরিশালের মধ্যে সবচেয়ে বেশি পদ্মফুল ফোটে এই দিঘিতেই। পুরনো হওয়ার কারণে বাড়ির চারিদিকের পলেস্তারা খসে পড়তে শুরু করেছে। রাজা রাজচন্দ্র রায়ের এ বাড়িটি উনিশ শতকেও সাংস্কৃতিক কর্মকাণ্ডের পীঠস্থান হিসাবে ব্যাপক পরিচিত ছিল, যা কালের গর্ভে আজ শুধুই স্মৃতি। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি অবহেলিত থাকলেও পর্যটকদের আনাগোনা থাকে সবসময়। অথচ সংস্কারের মাধ্যমে এটি হতে পারে বরিশালের অন্যতম পর্যটন কেন্দ্র। Mehedi Hasan, Metro T V.